আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রসুল বলেছেন, এজন্য হে দুনিয়ার মানুষ, পরিপূর্ণ মুমিন তো তখনই হইবা যখন তোমাদের ভালোবাসা, যখন তোমাদের মহাব্বতটা পরিপূর্ণ আমার প্রতি হবে, তখনই তোমরা পরিপূর্ণ মুমিন বা পরিপূর্ণ আশিক রাসূল হইতে পারবা। আল্লাহ রসুলের সাহাবায়ে কেরাম রসুলকে কতটা ভালোবাসতেন। আজ মানুষের ভিতরে আল্লাহ রসুলের প্রতি ভালোবাসা নাই, ভালোবাসা নাই। আজকাল মানুষকে দেখা যায় এলান করে বেড়ায় রসুলকে ভালোবাসে, রসুলকে ভালোবাসে, কিন্তু না না, তাদের ভিতরে রসুলের ভালোবাসা নাই, নামের ভালোবাসা আছে, কিন্তু কাজে কর্মে রসুলকে ভালোবাসে না। আল্লাহ রসুলকে সাহাবায়ে কেরাম নিজের জানের চেয়েও বেশি ভালোবাসতেন। আল্লাহ রসুল একদিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এই উমর, তুমি আমাকে কতটুকু ভালোবাসো? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমি আপনাকে ভালোবাসি, আমার সব কিছুর চেয়েও বেশি ভালোবাসি, তবে আমি আমার জানের চেয়ে বেশি ভালোবাসি না। আল্লাহর রসুল জানাইয়া দেন, এই উমর, এখনো তুমি পরিপূর্ণ মুমিন হতে পারো নাই। পরিপূর্ণ মুমিন তো তখনই হইবা যখন তোমার ধন সম্পদ, তোমার টাকা পয়সা থেকে ধরে, বিবি সন্তান থেকে ধরে, মাতা পিতা তোমার জানের চেয়েও বেশি আমাকে যতক্ষণ ভালো না বাসবা। দেখেন আল্লাহর রসুলকে কতটা ভালোবাসতে হয়। আজ মানুষের ভিতরে আল্লাহর রসুলের ভালোবাসা নাই। যদি পরিপূর্ণ ভালোবাসা থাকতো তাহলে আল্লাহর রসুলকে নিয়ে যখন ব্যঙ্গচিত্র করা হয়, রসুলকে নিয়ে যখন গালিগালাজ করা হয়, তখন ওই নামধারী আশিক রাসূলরা বসে থাকতো না, তারা মাঠে ময়দানে রসুলের কটূক্তিকারীর বিরুদ্ধে আওয়াজ তুলতো, আওয়াজ তুলতো, কিন্তু ওই সময় তাদেরকে মাঠে পাওয়া যায় না। এজন্য মুসলমান ভাইয়ের আমার, বন্ধুরা আমার, রসুলকে ভালোবাসতে হবে, নিজের জানের চেয়েও বেশি ভালোবাসতে হবে। তবে রসুলকে কেমন ভাবে ভালোবাসবেন? আল্লাহ রসুল বলেন, যারা আমাকে ভালোবাসতে চায় তারা যেন আমার সুন্নত গুলাকে পরিপূর্ণভাবে আঁকড়াইয়া ধরে। আল্লাহ রসুল বলেন, যারা আমাকে ভালোবাসলো তারা যেন আল্লাহ তাআলাকে ভালোবাসলো, যারা আমার সুন্নত গুলাকে ভালোবাসলো কেমন যেন আমাকেই ভালোবাসলো, আর যারা আমাকে ভালোবাসলো তারা কেমন যেন আল্লাহ তাআলাকে ভালোবাসলো। আর আল্লাহ তাআলা জানাইয়া দেন, আমার হাবিবকে ভালোবাসা মানে আমাকে ভালোবাসা, আর যারা আমাকে ভালোবাসবে আল্লাহ তাআলা বলেন, ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ নিজে তাকে ভালোবাসবো, ওয়া ইয়াগফির লাকুম, এবং ক্ষমা করব, যুনুবাকুম, তার সমস্ত গুনাহগুলো, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ গফুর, আমি আল্লাহ রহমান। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রসুল বলেছেন, এজন্য হে দুনিয়ার মানুষ, পরিপূর্ণ মুমিন তো তখনই হইবা যখন তোমাদের ভালোবাসা, যখন তোমাদের মহাব্বতটা পরিপূর্ণ আমার প্রতি হবে, তখনই তোমরা পরিপূর্ণ মুমিন বা পরিপূর্ণ আশিক রাসূল হইতে।